জয় মা মনসা। নমস্কার বন্ধুরা, @Tiyaroy001 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি জয় মা মনসা মায়ের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। মা মনসা দেবীর কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় মা মনসা। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে ভাদ্র মাসের মনসা পূজা, নাগপঞ্চমী এবং অষ্টনাগ পূজার সঠিক সময়সূচি। তার সাথে আছে পূজার উপকরণ ও পূজাতে কী কী লাগে। তবে আমার ভিডিওতে যাবার আগে বলি, আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের ঘন্টাটি বাজিয়ে অল করে দেবেন আমার নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য, এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সর্পের দেবী মা মনসা তা আমরা সবাই জানি। আর মা মনসাকে দুধ কলা দিয়ে পুজো করলে সাপের ভয় থেকে মুক্তি পাওয়া যায়। শিবের মানসকন্যা মা মনসা। মনসা মঙ্গল কাব্য থেকে জানা যায় মা মনসা নাগরাজের বোন কশ্যপ মুনির কন্যা মা মনসা। আর এক নাম মা মনসার আর এক নাম পদ্মাবতী, কারণ মনসা মায়ের জন্ম পদ্মপাতায়। মনসা মায়ের স্বামী জগৎকার মুনি এবং মা মনসার একমাত্র পুত্র সন্তান আস্তিক মুনি। নাগরাজের দেবতা বলে মা মনসাকে আমরা পূজা করে থাকি। যুগ যুগান্তর ধরে মা মনসাকে নাগের দেবতা হিসেবে পূজা করা হয়। বর্ষাকালে সাপের উৎপাত খুব বেশি থাকে, তাই মা মনসাকে আমরা এই আষাঢ়, শ্রাবণ এবং ভাদ্র মাসে বেশি করে পূজা করি। মা মনসাকে মনসা ডালে পূজা করা হয়, তবে মনসা পিকচার্সেও পূজা করা হয়। সে আবার অনেক জায়গায় মূর্তি করেও পূজা করা হয়ে থাকে। ধরিত্রীতে প্রথম মা মনসার পূজা করেন চাঁদ সদাগর। দুধ কলা দিয়ে মা মনসাকে পূজা করা হয়, তবে বিভিন্ন রকমের ফল, দুধের মিষ্টি ও সন্দেশ থাকে। মা মনসার পূজা গ্রাম বাংলাতে খুব ধুমধাম করে হয়। এই ভাদ্র মাসে মা মনসা পূজা প্রায় প্রতিটি ঘরেই প্রতিদিনই হয়ে থাকে, কারোর কারোর ঘরে। এই ভাদ্র মাসে মা মনসার রান্না আগের দিন রাতে করে পরের দিন সকালে ঠান্ডা খেতে হয়। মা মনসাকে ঠান্ডা করার জন্য সেই দিন আর উনুন বা চুলা জ্বলবে না। আর এই উনুন বা চুলার পাশে মা মনসা ডালে মা মনসাকে পূজা করে থাকে সকলে। লাল পাড় সাদা শাড়ি পরে মায়েরা পূজা করে মনসা ডালে। এই দিন মা মনসার ভোগের ভাতের সঙ্গে সব রকমের সবজি ভাজা, তরকারি, মাছ মাখে দিয়ে পূজা করা হয় এবং সেই ঠান্ডা ভোগ সারা দিন খেতে হয়। ওই দিনে কিছু কিছু জায়গায় মা মনসা বা মূর্তি করে পূজা করা হয়। আর কয়েকদিন ধরে মা মনসার মেলা বসে। এবার আসি মা মনসা পূজার উপকরণ হলো মনসা গাছ বা মনসা গাছের ডাল, ঘট, সিঁদুর, তুলসী পাতা, বেলপাতা, দূর্বা, ধূপ, ধীপ, লাল জবা ফুল, লাল পদ্ম ফুল এবং লাল ফুল, শাপলা ফুল, দুধ, কলা, বিভিন্ন ফল, নানা রকমের মিষ্টি, শাখা, পলা, নোয়া, গামছা, চিড়ে, বাতাসা, দই, সিঁদুর, চুপড়ি, সিঁদুর চুবড়ি, ঘি, মধু, চিনি, দুধ প্রভৃতি। আজকে এবার আসি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ভাদ্র মাসে মনসা পুজো বা অষ্টনাগ পূজা ও নাগপঞ্চমী পূজার সময়সূচি। প্রথম পূজা 12ই সেপ্টেম্বর 2025 বাংলা 26শে ভাদ্র 1432 শুক্রবার মনসা দেবী এবং অষ্টনাগ পূজা এবং নাগপঞ্চমীর পূজা। এবং 2025 সালে 1432 বঙ্গাব্দে ভাদ্র মাসে দ্বিতীয় পূজা বা শেষ পূজা হবে 17ই সেপ্টেম্বর 2025 বাংলার 31শে ভাদ্র 1432 বুধবার। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা শেষ পর্যন্ত পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। জয় মা মনসা।